যে আশেপাশে সারাউন্ডিং থেকে রিয়্যাক্ট কম করবে।
বাবা, আন্টিকে ভালো করে রাখবে। হ্যাঁ, গুলো, এটা আমাদের গুলো। লাগছে বাবা, ভালো লাগছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে second of January and nothing special, like duty আছে আর কিছু নেই। তো আমি আজকে কিছু বলতে চাই। আমি এত আহ, মহিলাদেরকে দেখি ইন আ গুড পজিশন, ওরা নিজের চাকরি ছেড়ে দেয় আর আহ, বলে যে environment is very toxic and আমি আর কোপ আপ করতে পারছি না, and they leave their job. Leave your job, that is not a problem. Toxicity তো সব জায়গায় আছে, you have to manage it. And আমি um, এই টক্সিসিটিটাকে অত বেশি সিরিয়াসলি এই জন্যই নিই না, because আমি সবসময় মনে করি যে আশেপাশে যতটাই ক্যাওস হোক ইন ওয়ার্ক প্লেস, আপনাকে ওই আট ঘন্টার মধ্যে ফোকাসড অনলি নিজের কাজের মধ্যে থাকতে হবে। আর নিজের মুখ থেকে কোনোদিনও politically incorrect or incorrect, management wise incorrect কিছু ওই আট ঘন্টার মধ্যে আপনার বলা উচিত না। তো এটা প্র্যাকটিস, এটা over a period of time আসে, অ্যান্ড সেই জন্যই I think এক্সপিরিয়েন্সের এত ভ্যালু হয়, because experience শুধু স্কিলেই হয় না, এক্সপিরিয়েন্স হয় I think আপনার কন্ডাক্টে অ্যান্ড আপনি কিভাবে দেখেন নিজের কাজটাকে। সো আমি কাজটাকে কাজের মতোই দেখি, আর আহ, কাজ is not your life. And আপনাকে অলসো, আপনি যখন আহ, এত বেশি ডাইভার্স জায়গায় যদি আপনি কাজ করে থাকেন অ্যান্ড তাহলে you will definitely have confidence to manage people. And যদি আপনি ম্যানেজ না করতে পারছেন লোকজনকে, এক দুদিন ছুটি নিন, আরাম করুন, অ্যান্ড তারপরে again sit back and think কি আপনাকে ম্যানেজ করতে হবে, because you কান আপনি এনভায়রনমেন্টটাকে চেঞ্জ করতে পারেন না, কিন্তু আপনি নিজের আউটলুকটাকে ডেফিনেটলি চেঞ্জ করতে পারেন। So there are many women who take sabbatical, মানে ওরা ব্রেক নেয় অ্যান্ড ওরা বলে যে আমি কাজ করতে পারছি না, এনভায়রনমেন্ট টক্সিক লাগছে। Try this and try to meditate, try to concentrate. এমন how do you want to, আপনি কেমন চান জীবনটা কেমন হোক? আমি তো চাই দশ কুড়ি বছর পর আমি এমনই একটা মানুষ হয়ে যাই যে আশেপাশে সারাউন্ডিং থেকে রিয়্যাক্ট কম করবে আর রেসপন্ড বেশি করবে আর অ্যাফেক্টেড হবে না। এইটা হচ্ছে আমি এরকম চাই হতে। আমি ওই জার্নিতে আছি অ্যান্ড I hope আপনারাও আম, চেষ্টা করেন, because যদি আপনি ভাবেন যে আমারই ওয়ার্ক প্লেসে টক্সিসিটি আছে, দেন আপনি কমপ্লিটলি ভুল। সব জায়গায় আছে অ্যান্ড সব স্টেটসে আছে, সব কান্ট্রিজে আছে। You have to manage yourself and you have to know people management. তো শুধু স্কিল থাকলে হয় না, আপনাকে ম্যানেজমেন্ট স্কিল থাকতে হবে। আর and it does not, it comes with practice. So that was today's message. Let's start the day on a positive note. It's a lovely morning. পাহাড় দেখা যায় আমাদের ব্যালকনি থেকে, I'll show you.
ও দেখা যাচ্ছে না, পুরো ফগে ঢাকা আছে। এই দিক দিয়েও পাহাড় দেখা যায়।
আন্টি কিছু বলতে চাও সকাল সকাল? গুড মর্নিং বলো তো।
হ্যাঁ, কি কি?
Good Good morning.
Good morning.
তুমি বলেছো না তুমি শিখতে চাও? গুড
গুড হ্যাঁ হ্যাঁ, গুড মর মর্নিং।
গুড হয় না সেরকম গুড বলো। গুড মর নিং। হ্যাঁ, আরে আন্টি শিখে গেছে বাবা, আন্টি শিখে গেছে। আমি শেখাবো তারপর তুই শেখাস। বাবা আমার বাবা, বাবা বাবা আন্টিকে ভালো করে রাখবে, হ্যাঁ ঘরটাকে ভালো করে রাখবে, ঠিক আছে?
গুলু শিখাবে না? গুলু
তোমাকে এই জিম্মেদারিটা দিলাম ছোটবেলার থেকে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। সব পরিষ্কার রাখবে, নোংরা করবে না, ঠিক আছে? Tata, I love you, I love you. বিকেলে বাজে সাতটা, আমরা বেরোলাম ঘুরতে। আন্টি বাড়িতে থেকে থেকে বোর হয়ে গেছে। সাতটা বাজলে আমরা সবাই ঘুরতে যাই।
ভাল লাগে না, একটু ঘুরে
আজকে আমরা মহিলা সেনা যাচ্ছি।
একটু ঘুরে আসি।
আন্টি আজকে মহিলা সেনা যাচ্ছি, কেমন লাগছে তোমার? শুধু মহিলারা যাবো আজকে। চলো, গুলো হচ্ছে বড় মহিলা, বেরো।
আমার বাপের বাড়ি যেতে আড়াই ঘন্টা লাগে। আমি বলছি কি করবো ভাবছি, চেপেছি লেডিসে, কিন্তু বসার জায়গা পাইনি।
হুম হুম
তারপরে কালনায় যখন গেছি তখন বসার জায়গা পেয়েছি, মানে চল্লিশ মিনিট দাঁড়িয়ে গেছি, তারপরে বসা।
গুলো গুলো হ্যাঁ গুলো।
কেন দিতে পারবো না তুমি সব।
বাবা অত খাটনি, বিশাল খাটনি আছে। আন্টিকে ঢুকিয়ে দিই। বাবু কিছু বলো, কিছু বলো বাবা, কিছু বলো, কিছু বলো। তো it is আমার জন্য খুব difficult to make a video in Hindi or English.
নিজের ভিডিও দেখে কেমন লাগছে বলো?
So because ওরা তো integral part of the nine to five, আমার লাইফে যেটাই
ভালোই তো লাগছে দেখি।
গুলো নিজেকে টিভিতে দেখে কেমন লাগছে বাবা?
হয়।
এই তো তো গুলো, এটা গুলো, এটা আমাদের গুলো।
গুলো কেমন লাগছে বলো বাবা, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন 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 লাগছে বাবা? ভালো লাগছে, ভালো লাগছে নিজেকে টিভিতে দেখে ভালো লাগছে বাবা, ভালো লাগছে, ভালো লাগছে।
একটু খাও তুলুক তোমার মা।
এবার আর থাকবে না, এবার আসবে। এবার ভালো লাগছে বাবা, বাবা আর থাকবে না।
ভালোই তো, ভালোই বানিয়ে দিয়েছো, বাহ, ঠিক লাগছে, ঠিক লাগছে, ঠিক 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 ঠিক।
আন্টি কেমন লাগছে ভিডিওগুলো? এবার তুমি সব ভিডিও দেখতে পারবে।
আজকেরটা তুলেছো?
ঠিক লাগছে?
আজকেরটা ও না, এটা তো এটা তো কালকে, কালকে।
এই তো চলছে আজকেরটা। এবার রোজ নিজের ভিডিও দেখবো আমরা। হ্যাঁ এটা তো কালকের। বাবা বাবা are you happy?
ইস, আমি হাসছি, আমার দাঁতটা এখানে ভাঙা দেখা যাচ্ছে আমার।
কার দাঁত? কি সুন্দর লাগছে তোমাকে, কি বলছো বাবু? Are you happy? Are you happy বাবা? Are you happy?
নিজের ছোট ছোট
Are you happy? হ্যাঁ বাবু, হ্যাঁ যেদিন সেদিন তুলতে হবে।
যেদিন একটু ভালো ভালো রান্না করবে সেদিনকে তুলবে।
হ্যাঁ বাবা,
যদি একটু টেবিল থাকতো না।
রনক কত পড়বি বাবা, কত পড়বি তুই, কত পড়বি তুই? আইএস এর পরীক্ষা দিচ্ছিস নাকি?
না, ইয়েস, হয়ে যাবে, হয়ে যাবে।
কত পড়বি? এত ডিগ্রি নিয়ে কি করবি? ঠিক আছে, but you are
knowledge important আছে, প্রপার নলেজ is important.
knowledge important আছে। আচ্ছা তোর মতো গুলো পড়লে আমি কি করব?
এগুলো তো পড়বে।
গুলো পড়বেই?
হুম,
এ ভগবান, কিছু বলতে চাস ভিডিওতে?
ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ
ও, আমি খেয়াল করিনি তো। কি আর বলবো,
তার অন্ধকার অন্ধকার আসবে, পরে আসিস তুই, পড়াশোনা করে না তারপরে আসিস।
ঠিক আছে।
কাজ পড়াশোনা কত খাটবি। টাটা,
ইয়েস।
যাচ্ছি। দেখো না দেখো না দেখো না, যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ না যাচ্ছি, টাটা। নিয়ে আসছি নিয়ে আসছি, ততক্ষণ খেলো।
चल काउंट कर फटाफट।
বাবু তুমি হাল ছেড়ে দিয়েছো? হ্যাঁ হাল ছেড়ে দিয়েছো তুমি? হাল ছেড়ে দিয়েছো? দুধ হচ্ছে তো, ওই দেখো দুধটা হোক তারপরে তো খাওয়াবো। আরে বাবা, আছো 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 আছো।
কটা বাজে এখন? হয়ে গেছে তো?
এগারোটা। হ্যাঁ
কটা বাজে?
কতবার?
এগারোটা, এগারোটা, এগারোটা বাজে। আমার কাজ মোটামুটি শেষ হয়েছে। আজকে এত কাজে ব্যস্ত ছিলাম, আজকে কোনো কিছু কন্ট্রিবিউটই করতে পারিনি আমি ভিডিওতে। গুলুকে শুধু দেখেছি একটু আধটু। এখন গুলু যাবে শুতে, ঘুম, গুলুকে ঘুম পাড়াতে হবে, আশা করি আজকে শালিনী যা বলেছে সেটা ভালো লেগেছে।
কিছু কিছুই বলিনি আমি বেশি, ঠিক আছে।
আর যদি ভালো লাগে থাকে অবভিয়াসলি লাইক করবেন, শেয়ার করবেন, দেখতে থাকবেন।
সবার লাইফ এরকম বোরিংই হয়, ওটা বেশি এফর্টস দিয়ে দিলে তো it will become acting.
হ্যাঁ, সে তো বটেই।
বাবা what বাবা, what's new, what's new, what's new, come on, good.
বাবা, তুমি একটু লাস্টে হেসে দাও।
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
গুড নাইট বলে দাও, গুড নাইট।
গুড। তুই ক্রিয়েটিভ হবি আমার মনে হচ্ছে,
হ্যাঁ, এই বোরিং লাইফকে ক্রিয়েটিভ বানিয়ে দেবে।
এই ক্রিয়েটিভ হবে, এই ক্রিয়েটিভ ডাইরেক্টর হবে।
ঠিক আছে।
ওই বদমাশের হাড্ডি।
হ্যাঁ, লাপা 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 বদমাসের হাড্ডি।
কাম অন, টাটা। আজকে ঘুম হবে কি হবে না?
এই।